আসসালামু আলাইকুম এক মেশিনারিজ থেকে আপনাদের স্বাগতম আশা করি ভালো আছেন আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ কাটার মেশিন যেমন হুন্ডা কোম্পানি কোম্পানির ফোস্ট্রক ইঞ্জিনের মেশিন কেএনসি মডেলের মেশিন এছাড়াও পাচ্ছেন হ্যান্ড পুশ লন মাওয়ার যেটা ধাক্কা দিয়ে গাছ কাটে দুর্বা ঘাস তো আজকে আপনাদের সাথে আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে ম্যানুয়ালি ঘাস কাটার মেশিন অথবা আমরা অ্যাকচুয়ালি এটাকে বলে থাকি হ্যান্ড পুশ লন মাওয়ার মেশিন এটা সাহায্যে আপনি খুব সহজে ধাক্কা দিয়ে বাড়ির আশেপাশের বাড়ির আশেপাশের দুর্বা গাছ স্কুল কলেজ মাদ্রাসার মাঠের দুর্বা গাছ অথবা বিভিন্ন ধরনের রিসোর্ট আছে তারপর হচ্ছে আর্মিদের বিভিন্ন ধরনের মাঠ থাকে এগুলোর দুর্বা গাছ এবং গাছটা খুব সুন্দরভাবে রাখার জন্য আপনি এই মেশিনটি খুব সহজে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং এটার ব্যবহারটাও খুব সহজ যে কেউ ব্যবহার করতে পারবে শিশু মহিলা মানে এটার ব্যবহার মানে ব্যবহার নিয়ে কোনো সমস্যা হবে না কারণ হচ্ছে এটা ধাক্কা দিলেই গাছ কাটবে তো এই মেশিনের কিভাবে গাছ কাটে এই মেশিনের মধ্যে আছে আপনার রোডিটোরি ব্লেড যেটা হচ্ছে আপনার ঢাকা ধাক্কা দিবেন চাকার সাহায্যে এই এই রোডে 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 ব্লেডটা ঘুরবে এবং ঘোরার সাথে সাথে গাছ কাটবে আর এই মেশিনের সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাস্কেট রয়েছে যেখানে গাছগুলো সুন্দরভাবে জমা হবে গাছগুলো এলোমেলোভাবে পড়ে থাকবে না তো যাদের আবার বা খামার বা বাড়ির আশেপাশে বা আপনারা অনেকে আছে যে গরু বা গাবি পালেন এই গাছগুলো আপনি গরু বা গাবিকেও খুব সুন্দরভাবে খাওয়াতে পারবেন এবং এটা খুব সুন্দরভাবে বাস্কেটে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর পাশে যে এই এই মেশিনের মানে গাছগুলো বাস্কেটে সুন্দরভাবে জমা হচ্ছে তো এটা আপনি অনায়াসে থেকে আট বছর আপনি ইউজ করতে পারবেন এটার যে ব্লেডটা রোডিডি ব্লেডটা এটা খুবই শক্ত এবং মজবুত এটা সহজে ধার যাবে না কারণ এটা হচ্ছে আপনার টিনের ঘর্ষণের ফলে অথবা ঘর্ষণের ফলে গাছগুলা কাটে যার কারণে ধার যাওয়ার কোনো মানে সম্ভাবনা খুবই কম তারপরেও যদি চার পাঁচ বছর পরে ধার চলে যায় তাহলে আপনারা যে কোনো ওয়ার্কশপ থেকে ধার করিয়ে নিতে পারবেন তো এই এই প্রোডাক্টটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট আমাদের আশেপাশের মাঠ তারপর হচ্ছে বাড়ি রাঙিয়ে না জন্য এটা খুবই কার্যকরী এবং এটা প্রাইসও খুব কম কারণ হচ্ছে আপনার যেগুলো মানে ইঞ্জিন চালিত যেগুলো আছে এগুলোতে আপনার হচ্ছে তেল লাগে পেট্রোল লাগে মোবিল লাগে এটাতে আপনি শুধু পারচেস প্রাইস ছাড়া পরবর্তীতে আর কোনো খরচ হবে না সো এই প্রোডাক্টটি যদি পেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আপনারা আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন সো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটি পাঠিয়ে থাকি অথবা আপনারা আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি সো যাদের দরকার আমাদের নাম্বারে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে সো যা লাগবে তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন আর আর হচ্ছে ভালো থাকুন সুস্থ থাকুন এবং দেখতে থাকুন কীভাবে ম্যানুয়াল হ্যাঁ ম্যানুয়াল ঘাস কাটার মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে আসসালামু আলাইকুম